প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল টি একাডেমি পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের twelve point eight twelve point nine নিয়ে, অর্থাৎ তিরানব্বই এবং চুরানব্বই পৃষ্ঠা নিয়ে। দেখো, টুয়েলভ পয়েন্ট এইটে বলা হয়েছে, Read the sentence below and compare the present, past and future among. অর্থাৎ বলা হয়েছে কি, নিচে বাক্যগুলো পড়ো এবং বর্তমান, অতীত ও ভবিষ্যৎকাল অনুযায়ী তুলনা করো। কম্পেয়ার মানে তুলনা করো। Then tick the correct verb form. তার মানে কি বলেছে, তারপর শুদ্ধ ভার্বগুলোতে টিক চিহ্ন বসাও। দেন টুয়েলভ পয়েন্ট নাইনে বলা হয়েছে, Read the following situation and some sentence using proper tense. বলা হয়েছে নিচের অবস্থানগুলো পড়ো এবং কি সঠিক টেন্স ব্যবহার করে কয়েকটি বাক্য লেখো। তো প্রিয় শিক্ষার্থীর, এখানে তিনটা সিচুয়েশন দেওয়া হয়েছে। তিনটা সিচুয়েশন ব্যবহার করে কি বলছে, বাক্যগুলো পূরণ করতে বলছে। দেন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, টুয়েলভ পয়েন্ট এইট দেখো, টুয়েলভ পয়েন্ট এইটে বলা হয়েছে, Read the sentence below and compare the present, past and future among এবং yourself, then tick the correct verb. Compare করতে বলছে। তাহলে এখানে কি কারেক্ট ভার্ব কি হবে? দেখো, এখানে দুইটা ভার্ব দেওয়া ছিল, যে ভার্বগুলো সঠিক সেটা আমি কি করছি, বৃত্ত আকারে করে দিছি, অর্থাৎ কি গাঢ় কালি দিয়ে কি ভরাট করে দিছি। দেখো, এখানে বলা হয়েছে I go অথবা went to school every day. Went অর্থ যাওয়া, গো অর্থ কি যাওয়া, তার মানে আমরা যাই, প্রতিদিন যাই, তার মানে কি I go to school every day, আমি প্রতিদিন স্কুলে যাই। দেন দুই নম্বর বলেছে the sun sun rise in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তার মানে কি সানরাইজ রোজ মানে উঠেছিল না, প্রতিদিন ওঠে, অর্থাৎ কি ইস্ট, সান পূর্ব দিকে ওঠে। Honesty help to make us happy, সততা আমাকে আজ সুখী করেছে, তার মানে হেল্প সাহায্য করেছে। I will take I will take I will take হয় এ ওয়াক টুমোরো, আমার প্রতিদিন কি আগামীকালকে আমি হাঁটতে যাব। পাঁচ নম্বর হচ্ছে I help, help হবে না, হেল্প ইডি যোগ হবে, পাস্ট টেন্স হবে, এ বার্গার ইস্টারডে, গতকালকে বেগার ইস্টারডে। সিক্স নম্বরে I got a gift from my teacher last month, গত মাসে আমি আমার শিক্ষক থেকে কি উপহার পেয়েছিলাম, পেয়েছিলাম মানে got. My parents friend played with me last Friday, আমার গত ফ্রাইডে মানে গত শুক্রবারে আমার সাথে আমার বন্ধু নামাজ আদায় করেছিল। He will prepare prepare lunch for the mother tomorrow. আগামীকালকে তার মা তার খাবার রেডি করে দেবে। এরপরে দেখো টুয়েলভ পয়েন্ট নাইন বলা হয়েছে কি, রিড the following situation, অবস্থা বুঝে কি করো, সাম সেন্টেন্স গিয়ে প্রপার টেন্স টেন্স ব্যবহার করে কয়েকটি বাক্য লেখো। দেখো সিচুয়েশন বলা হয়েছে ডেলি রুটিন ফর রাজীব। রাজীবের ডেলি রুটিন কি ছিল? Ravi Rajiv is the youngest of three sibling. রাজীবের তিনটা ছোট বোন আছে, ভাই বোন আছে। He is a class six, সে কি ষষ্ঠ শ্রেণীতে পড়ে। He an early bird. এখন থেকে বলা হয়েছে পুরো সেন্টেন্স গুলো লেখো। তাহলে কি he gets up early in the morning, সে খুব ভোরে ঘুম থেকে ওঠে। সো he is healthy, খুবই স্বাস্থ্যবান। Rajib studies in the morning and prepare this lesson. সে খুব সকালবেলা পড়াশোনা করে এবং কি কম তার অনুশীলনগুলো কি সম্পূর্ণ করে। Then he take a bath and he has breakfast. দাঁত ব্রাশ করে এবং কি করে সকালে নাস্তা খায়। Then he wear his school uniform. তারপরে সে তার স্কুলের ড্রেস পরে। After it he he goes to school. সে তারপরে সে তারপরে স্কুলে যায়। He goes to school regular, সে প্রতিদিন স্কুলে যায়। He very attentive in his class, সে খুবই মনোযোগী তার ক্লাসে। He is a good student, সে খুবই ভালো। আফটার স্কুল, স্কুল শেষে he pray with his friend the after, সন্ধ্যায় তার বন্ধুদের সাথে নামাজ পড়ে। In the evening he studies attentively, সে সে সন্ধ্যাবেলায় কি তার পড়াশোনায় মনোযোগী দেয়। Then he has supper with a family and watch T V for some time. কিছু কিছু সময় কি করে তার পরিবারের সাথে সে ছবি দেখে বা টিভি দেখে। At last he go goes to bed for sleep. তারপরে কি সে ঘুমাতে যায়। Situation number two, my dream, যেটা আমার dream. I am Ratul, I lived, আমি বাস করি, is a simple village Munshiganj, অর্থাৎ আমি মুন্সিগঞ্জে একটা ছোট গ্রামে বাস করি। ফ্রম my childhood, সেখান থেকে। I had a a dream study in public university. আমার ইচ্ছা আমি সরকারি অর্থাৎ সরকারি স্কুলে ভার্সিটি বিশ্ববিদ্যালয়ে পড়বো। সো I study regularly, আমি খুব মনোযোগী দিয়ে পড়াশোনা করি। I am very serious to my study, আমি আমার পড়াশোনা খুবই আগ্রহী। Whenever I get a chance to meet a university student, I take his her valuable um, Situation up um, admission uh, system for the public university. আমি আমার বড়দের সাথে আমি মিট করি এবং কি কিভাবে ভর্তি পরীক্ষা দেওয়া যায় পাবলিক ইউনিভার্সিটি সেই সেগুলো আমি কালেক্ট করি। I try I try heart and soul to fulfill my dreams. আমি আমার heart soul to fulfill my dream. আমি আমার কঠোরভাবে পরিশ্রম করছি আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য। I take help from my teacher. আমি আমার শিক্ষকদের কাছ থেকে সাহায্য নিচ্ছি। Parents and senior one of is my studies. আমি আমার পিতা মাতা এবং শিক্ষকদের সিনিয়রদের কাছ থেকে পড়াশোনার সাহায্য নিচ্ছি। By book for or by cook by hook or by crook I want achieve my dream and university student. যেভাবে হোক আমি আমার স্বপ্ন পূরণ করব বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য। Situation number three, how to follow direction. I am Laila. I am I am the captain of my class. I class teacher has asked me arrange a class party. I help made plan it a following. First I will make a commit committed, then I will take permission from our headmaster, head teacher. After it I will call meeting with the committee. Then will be fix a date and time. After that after that we we should uh, select the chiefs um, chiefs gets uh, um, guests special guests and uh, visited them. Then then we will uh, make a list necessary item. You will uh, distribute the work among the committee member on the fixed date. We must arrive easily as possible and uh, direct uh, decorate our room and start our class party. Last of all, committee should be meet in in a meeting. প্রিয় শিক্ষার্থীরা, দেখলা টুয়েলভ পয়েন্ট নাইনে বলা হয়েছে প্রেজেন্ট পাস্ট ভার্বগুলা কি ব্যবহার করে বাক্য তৈরি করো। দেখো না আমরা তিনটা সিচুয়েশনে কি সব প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সের ভার্বগুলো কি ব্যবহার করা হয়েছে। ভিডিওটি এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।